আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকে আমি নিয়ে চলে এসেছি আলুর দমের রেসিপি। যেহেতু এখন এই সিজনে আলুর দামটা অনেকটাই কম, তো আমরা কিন্তু চাইলেই এরকম একটা রেসিপি তৈরি করতে পারি বিকেলের নাস্তার জন্য। তো আমি তার জন্যই কিন্তু এই আলুর দমটা বানিয়ে নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন এবার শুরু করা যাক। প্রথমে আমি বড় সাইজের আলুগুলোকে পিচ পিচ করে কেটে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অন্য সাইডে একটি পাত্রে গরম পানি দিয়ে রেখেছিলাম, সেইখানে আলুগুলোকে ছেড়ে দেব। এক এক করে সবগুলো আলু আমি ওই পাত্রে দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নিয়ে তারপরে আমি পরবর্তী প্রসেসে চলে যাব। গত বছরের তুলনায় এবছর কিন্তু আলুর দাম অনেক রিজনেবল। গত বছর কেজি প্রতি হয়ে গিয়েছিল সত্তর থেকে আশি, আর এবছর সাত থেকে আট কেজি পাওয়া যাচ্ছে একশো টাকায়। তো যাই হোক, আমার কিন্তু আলুগুলো সিদ্ধ করা হয়ে গিয়েছে, আপনাদের দেখাচ্ছি। হাত দিয়ে চাপ দেওয়ার সাথেই ভেঙে আসছে। তো আলুর দম বানাতে আমি যা যা নিব, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর মশলা বাটা, আদা রসুন, তারপরে হচ্ছে কাঁচামরিচ কিছুটা বেটে নিয়েছি ঝালের জন্য। তো যাই হোক, অন্য একটি সাইডে চুলা অন করে নিয়েছি, একটি পাত্র দিয়ে নিয়েছি। পাত্রটি গরম হওয়ার পরে এখানে তেলের মধ্যে আমি সবগুলো কেটে রাখা উপকরণ দিয়ে দিব। উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আছে পেঁয়াজ কুচি, তারপরে আছে কাঁচামরিচ। পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে আসার পরে আমি এখানে সে বেটে রাখা মশলাগুলো অ্যাড করে দিয়ে তারপরে ভাজা ভাজা করে নিয়েছি। এখানে দিয়ে নিচ্ছি হচ্ছে লবণ পরিমাণ মতো, আর দিয়ে নিব হলুদের গুঁড়া, মরিচের হালকা সামান্য পরিমাণে গুঁড়া দিয়ে নিব একটু কালারের জন্য। যেহেতু আমি এখানে কাঁচা মরিচ বাটা অ্যাড করেছি ঝালের জন্য, আর কালারের জন্য আমি একটু পরিমাণে দিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে নেব সেদ্ধ করে রাখা আলু এবং খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, যাতে করে মশলাটা নিচে লেগে না যায় এবং পুড়ে না যায়। সম্পূর্ণ ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে কত সহজ আমাদের এই আলুর দম রেসিপি। বিকেলের নাস্তায় আমরা যখন রুটি বা পরোটা খাই, তার সাথে কিন্তু এই আলুর দমটা আমাদের খেতে অনেক বেশি মজা লাগবে। আমি এখানে কিছু দারচিনি এলাচ দিয়ে নিয়েছি, যেটা আমি প্রথমেই দিতে ভুলে গিয়েছিলাম, তার জন্য আমি এখন অ্যাড করে নিয়েছি কষানোর মধ্যে। তেজপাতাও দিয়ে নিলাম এক টুকরো। আলু এমন একটা উপকরণ যেটা আমাদের দৈনন্দিন কাজে লাগে। যেমন আপনি যে কোনো একটা তরকারি রান্না করলেন, আপনি সেখানে আলু অ্যাড করলেন। আপনি আলু ভাজি, আলু ভর্তা, আলুর তরকারি, আলুর দম, আলু দিয়ে কি না হয়, আলু দিয়ে কিন্তু অনেক ধরনের রেসিপি হয়। তাই আলু হচ্ছে আমাদের এমন একটা সবজি যেটা হচ্ছে সব তরকারির সাথেই মিলেমিশে একাকার হয়ে যায়। তো এখানে আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখানে আমি পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপরে কিন্তু রান্নাটা শেষ করব। তো কষিয়ে যাওয়ার জন্য আমি এখানে কিন্তু একটু ঢেকে রাখবো। তো যাই হোক, ঢেকে রাখার পরে আমি কিন্তু এবার চলে এসেছি পানি দিয়ে তারপরে রান্নাটাকে শেষ করব। এই যে পানিটা আমি দিলাম, এর ফলে কি হবে, আলুগুলোর মধ্যে সবগুলো মশলা খুব ভালোভাবে মিশে যাবে। আমি কিন্তু এটা ঝোল ঝোল রাখবো না, এটা একদম শুকিয়ে ফেলবো এই পানিগুলো টানানোর পরে। আলুগুলো যখন আপনারা দিবেন, যেটা আমি দেখাইনি সেটা হলো যে আলুগুলোকে টুথপিকের সাহায্যে আপনারা ফুটো করে নেবেন, তাহলে কি হয় সবগুলো ভিতরে সমপরিমাণে মশলা এবং ঝাল ঢুকবে, তাহলে কিন্তু খেতে অনেক মজা হবে। তো ঢাকনা তোলার পরে দেখলাম যে আলুগুলো আমার খুব ভালোভাবে সিদ্ধ তো আগেই করা ছিল, এখন একদম মশলাগুলো ভালোভাবে ঢুকে গিয়েছে। এখন আমি নেড়েচেড়ে দিব। এই যে ঝোলটা রয়েছে সেটাকে বের করে দিতে হবে। তার জন্য রুটি এবং পরোটার সাথে কিন্তু এই আইটেমটা অনেক ভালো যায়, তাই আপনারা চাইলে কিন্তু একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। বিশেষ করে শীতকালে যখন আমাদের আলু নতুন বের হয় তখন কিন্তু আলুর দম রেসিপিটা অনেক বেশি মজা লাগে, কারণ তখন ধনে পাতা থাকে, ধনে পাতাটা দিলে কিন্তু সব রান্নাতেই একটা আলাদা মাত্রায় স্বাদ চলে আসে। তো তার জন্য কিন্তু শীতকালে বেশি মজা হয়। এখনও পাওয়া যায় অফ সিজনে ধনে পাতা পাওয়া যায়, কিন্তু অফ সিজনে ধনে পাতা থেকে অন সিজনে ধনে পাতাটা একটু বেশি ভালো এবং হচ্ছে ফ্রেশ লাগে আমার কাছে। তো এখন আমার হাতের কাছে নেই, আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটা অ্যাড করতে পারেন। তার পরিবর্তে কিন্তু আমি এখানে জিরার গুঁড়ো অ্যাড করেছি। তো দেখতে দেখতে আমার রান্নাটার কিন্তু পানি একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে অল্প পরিমাণে জিরার গুঁড়ো দিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব। নেড়ে চেড়ে যাতে হচ্ছে লেগে না যায়, নাড়াচাড়ার উপরে রাখতে হবে, তাহলে কি হবে আলুটা হচ্ছে একটু গলে গলে যাবে, তাহলে কিন্তু গ্রেভি গ্রেভি টাইপের হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। যাই হোক, আমার রান্নাটা একদম কমপ্লিট। আমি চুলা থেকে ডিরেক্ট নিয়ে চলে এসেছি খাবার টেবিলে। এই হচ্ছে এখন গরম গরম আলুর দম দিয়ে রুটি অথবা গরম ভাত খাওয়া হবে। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছে, দেখতে যতটা না সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজা হয়েছে। এটা আমরা হচ্ছে গরম গরমই খেয়ে নিয়েছি, কারণ ঠান্ডা হলে হয়তোবা এর মজাটা বা স্বাদটা কমে যাবে, তার জন্য আমরা কি করেছি একদম গরম গরম খেয়ে নিয়েছি। আপনারাও কিন্তু গরম গরম খাবেন, দেখবেন মজাটা অন্য লেভেলের। তো যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।